আসলে সুনামগঞ্জ আইটির একটা স্লোগান আছে, প্রযুক্তির হাত ধরে কর্মসংস্থানের পথে। তো প্রযুক্তির মাধ্যমে কিভাবে বেকারত্ব দূর করা যায়, এর জন্য মূলত সুনামগঞ্জ আইটি এখানে ইয়ে করা হয়েছে আর কি, প্রতিষ্ঠানটি উদ্যাপন করা হয়েছে। আমরা তো অলরেডি একটা ব্যাচ শেষ করছি। এই ব্যাচ থেকে অলরেডি আজকে দেখতে পাচ্ছেন যে আমরা অনেককে অ্যাওয়ার্ড দিছি, পাশাপাশি ডলার ইনকামের অ্যাওয়ার্ডও দিছি। তো রানিং ব্যাচ থেকে, ব্যাচ চলাকালীন সময় থেকে অনেকেই ইনকাম শুরু হয়ে গেছে। কেউ $100, $200, এরকম $300 পর্যন্ত ইনকাম করে ফেলছে। আমাদের ব্যাচ মাত্র শেষ হয়েছে এবং আমাদের ব্যাচটা specially graphic design with Amazon KDP, এই দুইটার সমন্বয় এবং এটার সাথে ডিজিটাল মার্কেটিংয়ের ব্রিফিং আছে। তা আমরা মূলত শিখা হচ্ছে স্পেসিফিক একটা ক্যাটাগরিকে টার্গেট করে, এটা হচ্ছে বুক ডিজাইন এবং এটার চাহিদা মার্কেটে হিউজ, ব্যাপক। যেরকমটা আমরা সেমিনারের মধ্যে দেখাইছি যে 137 বিলিয়ন মার্কিন ডলার অলরেডি এটার মার্কেট ভ্যালু। তো এই মার্কেটে ডেফিনেটলি অনেক কিছু করা পসিবল। অলরেডি এটার আমরা প্রমাণ দিয়ে দেখাই দিয়েছি সেমিনারের মধ্যে এবং সামনেও এটার ফিউচার ব্রাইট।
প্রথমে আমি 2018 সালে করোনার সময়, যে সময় কোনো আমার প্রতিষ্ঠানগুলো বন্ধ আছিল, আমার মাদ্রাসা বন্ধ আছিল, তখন আমি অনলাইনে হোসাইন স্যারের গ্রুপে আমি তাদের ইনকামের ইয়াগুলো দেখতাম। তখন থেকে মানে মন আকৃষ্ট যে সময় পেলে ওনার কোর্সে ভর্তি হব। মার্কেট প্লেস থেকে 10,000 প্লাস ইনকাম হয়েছে, আর আউট মার্কেট প্লেস থেকে আরও 2-3 হাজার হবে, তো 16-17 লাখ এরকম হইবে।
জার্নি তো বিগিনিং থেকে শুরু করছিলাম, আগে এই ধরনের কোনো অভিজ্ঞতা ছিল না আসলে, বাট বেসিক কম্পিউটারের অভিজ্ঞতা ছিল। পরে ডিরেক্ট কেডিপি কোর্স করছি, অ্যামাজন কেডিপি যেটা হোসেন স্যারের কাছ থেকে। এরপর হচ্ছে গ্রাফিক ডিজাইন কোর্স করছি এরপরে স্যারের থেকে। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, ফ্রিল্যান্সিং এ যারা আসে ভাবে একটা 6 মাসের একটা কোর্স করে দেন লাখ লাখ টাকা ইনকাম। তো এটাই অনেকে মনে করে, এই জন্য আসলে সবাই ফ্রিল্যান্সিং সেক্টরে টিকতে পারে না আসলে। তো সবার উচিত হবে যে ভালোভাবে বুঝে শুনে এখানে আসা। এখানে আসতে হলে লং টাইম একটা ধৈর্য নিয়ে আসতে হবে, একটা সময় নিয়ে আসতে হবে। হুটহাট করে 6 মাসের কোর্স করলাম পরে আমার ইনকাম শুরু হয়ে যাবে, এই ধরনের আশা নিয়ে আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। এখানে সময় নিয়ে আসতে হবে। আমরা তো 2-3 বছর ধরে যাবত লেগে আছি, বিগত 1 বছর যাবত সাকসেস আসছে ইনশাল্লাহ, তো আরও আসবে। তো আমরা ফার্স্ট 1 বছর 1.5 বছর তো আমাদের গ্যাপেই গেছে। অনেকে যদি এটা ভাবে যে আইসে এখন ইনকাম দেখে অনেকে ভাবতে পারে অনেক টাকা ইনকাম করছে, এবার হচ্ছে $20,000 ভাগ দিলে মাসে 1000-1500 ডলার হয়ে যায়। ভাগ দিলে তো আর হবে না, ইনকাম তো 1 বছরের, কিন্তু জানি না তো 3 বছরের। তো এটাই সবার কাছে এটাই চাওয়া যে যারা এই সেক্টরে আসবে সময় নিয়ে আসতে হবে এবং ধৈর্য নিয়ে আসতে হবে। আর টার্গেট রাখতে হবে বিভিন্ন স্কিল ডেভেলপ করা, একটার পর একটা স্কিল ডেভেলপ করা, কারণ স্কিল থাকলে মার্কেটে কাজ আছে। কথা হচ্ছে আপনাকে স্কিল, হাই স্কিল থাকতে হবে, কারণ প্রতিযোগিতা বেশি, তাই স্কিল অর্জন করার কোনো বিকল্প নেই।